আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, যারা মনে মনে নতুনের মতো একটা Dayang এডি এইটটি এই মডেলের, মানে এটা আপনার হচ্ছে লাস্ট মডেল, যে এলআই এবং স্টিল ইয়ে দিয়ে যে লাস্ট মডেল, শেড সহ, এই যে মিটার আপনার ইয়ে সহ, এটা কি জানো মিটার বলে, এই যে মনিটর হচ্ছে কালার মনিটর এবং শেড আলা যে মিটার সহ, এটা হচ্ছে লাস্ট মডেল এবং এটা মডেল হচ্ছে বিশের মডেল। এই মডেলটা হচ্ছে সবাই অনেকে পছন্দ করেন এবং অনেক ভাই আমাকে কল দিয়েছেন এই মডেলটার জন্য। যারা মনে মনে নতুনের মতো গাড়িটি একবারে নতুনের মতো ব্র্যান্ড নিউ এর মতো, আর গাড়িটি কিন্তু চালানো একেবারেই কম, বিশ হাজার কিলো অনলি। এবং গাড়িটা দেখেন আরপিএম এখনও কাজ করে, হ্যাঁ কিলোমিটার কাজ করে, সব কিছু কিন্তু রানিং গাড়িটি একবারে ব্র্যান্ড নিউ গাড়ি যারা খুঁজছেন। এবং গাড়িটির সাউন্ড দেখেন নতুনের মতো, হুম, এবং চালিয়ে যদি নতুনের মতো ফিল না পান গাড়ি ব্যাক, এক কথায়। গাড়ির সামনের টায়ার এখন পর্যন্ত অরিজিনাল, পেছনের টায়ারটা কি হয়েছিল জানি না, যেহেতু সামনের টায়ার এখন পর্যন্ত অরিজিনাল, পিছনের টায়ার অরিজিনাল থাকার কথা, হয়তো বা কেটে গিয়েছে কিংবা টায়ার যে কোনো একটা অকারণস হয়েছে, মানে অনেক সময় আছে না যে একবার একটা ছুরি কিংবা ইয়ের উপর পড়লে পারে কেটে যায়, কিন্তু পেছনের টায়ার অরিজিনাল এবং বিশ হাজার কিলো রানিং। এ দেখেন বিশ হাজার কিলোর সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করছে। এই যে আপনারা যে রেড মার্ক দেখলে বুঝতে পারবেন, এই যে কেন্ডার যে অরিজিনাল ইয়ে, সামনের মাঠগাট টাটগাট দিয়ে শুরু করে আপনার এ টু জেড গাড়ি একবারে নতুনের মতো চকচকা। সামনের শেড দেখেন, এবং সামনের শেডের অনেক সময় যে ভিতরে ভাঙা টাঙ্গা হয়, কোনো কোনো জায়গায় কোনো ভাঙা টাঙ্গা কোনো কিছু নেই, এবং একবারে নতুনের মতো প্রত্যেকটা মালামাল আপনার নতুনের মতো একবারে শোরুম থেকে বের করার মতো একবারে স্পষ্ট ইয়ে। তো আপনার বিস্তারিত ভিডিওর আগে আমি একটু আপনাদের ঠিকানা একটু বলে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। ঠিক এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আর এটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুতের অফিস। যারা দূর দূরান্ত থেকেও আসবেন, এটা আমাদের হচ্ছে আলমডাঙ্গা ট্রেন স্টেশনে নামবেন, নামে সামনে চুয়াডাঙ্গা রোডে এক এক মিনিট আসবেন, নেমে এক মিনিট হেঁটে আসলে পারে আপনার এই পল্লী বিদ্যুৎ এখানে হেঁটে আসবেন। এই যে কর্নার, কর্নারের ঠিক এই এই যে যে কর্নারের দিকে থেকে দেখবেন এই বাড়িটা, এর সামনে আমার এই দোকানটি অবস্থিত। আর ঠিক এখানেই আছে যে যদি কেউ বাস টার্মিনালের সামনে বলেন যে এই যে ফার্স্ট গেট, এই গেটের যে যে প্রথম অপোজিট রাস্তার অপোজিটে প্রথম দোকানটা, এটাই আমার। এবং আরও অনেক গাড়ি আছে, আপনারা হচ্ছে চাইলে আরও অনেক গাড়ি আর এক্স মডিফাই থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। আপনার হচ্ছে সিঙ্গেল ভিডিওতে আমি দেবো এবং কমেন্টসে বললেও আমি আছে কি না আছে, কী গাড়ি যাচ্ছে না আছে কমেন্টসে বললেও আমি বলতে পারবো। এবং আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আপনি আমাদের কাছ থেকে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব কিছু করতে পারবেন। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, আমার চ্যানেলের নাম ফয়সাল মোটর ভ্লগ বিডি। আমার নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. নিচের যে নাম্বারটা আমি আর একটু ভালো করে আপনাদের দেখাই দিই, দুইশো ষাট যেটা, এটা আমার নাম্বার। এবং এই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারবেন। গাড়িটি ব্র্যান্ড নিউ গাড়ির সাথে তুলনা করা যায়। গাড়িটি হচ্ছে একবারে পাবনার নাম্বার, হাফ কাগজ, পনেরো সিরিয়ালের গাড়ি, বিশের থেকে বাইশ কাগজ। এই সিট যে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে শেপ এখন পর্যন্ত, এই যে অরিজিনালের যে ইয়ে আছে, ডাইসগুলো আছে নিচে, এখন পর্যন্ত অরিজিনাল সিট এখনো নিচে আছে, এটা পরে বাঁধানো আছে এবং অরিজিনাল সিট এখনো আছে। হ্যাঁ, হাত মুছা ট্রেনের ভিতর থেকে কিনলাম ওই গামছা দুইটা, দুইটা একশো টাকা দিয়ে, দুইটা একশো টাকা, একটা রুমালের দাম নাই তিরিশ টাকা। ট্রেনের ভিতরে পুরো দাঁড়াতে, হ্যাঁ এখন অনেক সস্তা হয়েছে। তো আপনার হচ্ছে এই যে শেড যে আমি প্রথম থেকে শুরু করি, এই যে আপনার টায়ার অরিজিনাল একবারে গাড়ির সাথেকার টায়ার, বিশ হাজার কিলো চলা, একবারে জেনুইন চলা, মানে এই যে বিশ হাজার চারশো কত কিলো, আরপিএম মিটারও রানিং, কিলোমিটারও রানিং। এবং মনিটর হচ্ছে আপনার, এটা হচ্ছে কালার মনিটর, এটা হচ্ছে লাস্ট মডেল, এই স্পোক এই সাদা ইঞ্জিনের এবং ইয়ের হচ্ছে লাস্ট মডেল। এরপরে যেগুলো বের হয়েছে সেগুলো হচ্ছে আপনার হচ্ছে প্লাস্টিকের মাঠগার্ড, প্লাস্টিকের ইয়েগুলো, এগুলো এগুলো হচ্ছে এই মডেলের লাস্ট মডেল এইটা। এবং এই হচ্ছে আপনার সামনের যেই ইয়ে শেড এবং ইয়ে, আর হচ্ছে যে সামনের যে Dayang লেখা লোগো টোগো সব কিছু আছে, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি আপনারা কিনলে পরে যে ফিলটা পাবেন সেই ফিল পাবেন। সামনের এই নাটগুলো দেখেন এখন পর্যন্ত সব কিছু চকচকে। আমি গাড়ি যখন কালেকশন করি চেষ্টা করি একটু ভালো দেখে কালেকশন করা আপনাদের দেওয়ার। একেবারে দেখা যাচ্ছে যে একেবারে কম দামে সেই তিরিশ পঁয়ত্রিশ হাজারে হবে, কিন্তু সেই গাড়িগুলো আপনার হচ্ছে চালায়ও শান্তি পাবেন না, দেখতেও ভালো লাগবে না। মোটামুটি একটা ভালো বাজেট যদি আপনার থাকে তাহলে ভিডিওটি দীর্ঘ করেন এবং ধৈর্য সহকারে দেখেন, ভিডিওতে দাম সহ সব কিছু বলবো। এই যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কোনো দাগ বা কোনো কিছু নাই। এই ইঞ্জিনের যে কালার দেখতে পাচ্ছেন এগুলো সব অরিজিনাল, সাইড কভারের সব অরিজিনাল। এখানে একটু ঘষা লাগছে, ঘষা যে প্যান্টের ঘষা লেগে লেগে ইয়ে আছে। আর সিটের যে শেপ দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল। কেরিয়ার যে দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কোনো ভাঙাচোরা কিচ্ছু নাই। এবং গাড়িটা হচ্ছে পাবনার নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার আছে, স্মার্ট কার্ডটা সব কিছু রেডি, হাফ টাকার কাগজ আছে, বিশ থেকে বাইশ, এরপর আপনার আপডেট করে নিতে হবে আর কি। আর এই হচ্ছে আপনার ইয়া আপনার হচ্ছে শাড়ি কাঠ দেখছেন, কোনো জায়গায় কোনো প্রকার কোনো ভাঙা নেই, একবারে পেছনে ফট দিলে তো সেই রকম সুন্দর। আর তারপরে আপনার হচ্ছে যে এই ইয়েগুলা রিমগুলা কিন্তু সেরকম সুন্দর লাগে। তো এলাই রিম সামনের ইয়ে মনিটর হচ্ছে কালার মনিটর, সব কিছু মিলায় কিন্তু গাড়িটার কম্বিনেশন খুবই সুন্দর। এরপরে আপনার হচ্ছে এ হচ্ছে এদিককার ইয়া আর হচ্ছে এই যে এই যে গাড়িটির কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই। দেখেন এখানে একবারে ক্লিন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। বিশ হাজার কিলোমিটার চালাইছে উনি, একবারে ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই। যে ঝাড়ি টাড়ি লাগার, যেসব জায়গায় ঝাড়ি লাগার কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নেই। গাড়ি একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে যেরকম আপনার দেখা যায় ঠিক সেরকম কন্ডিশনে ছিল। উনি হচ্ছে হয়তো বা বিদেশ থেকে থাকতে পারে, কেনার পরে বিদেশ চলে যায় এর অনেকে, তো এরকমও হতে পারে আর কি। আর গাড়ির যাক ওই বসে থাকলে পারে আমাদের কাছে যা হয়, অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই অল্প দামের গাড়ি, আবার অনেকে বলেন যে ভাই গাড়ি ভালো হতে হবে, দাম যা লাগে লাগুক কিন্তু এটা সুন্দর দেখতে গাড়ি হবে। অনেক প্রবাসীরাও আমার কাছে কল দেন। গাড়িটি আমি দাম রাখছি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা মাত্র, ফুল ফ্রেশ এই ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো ছিয়াশি হাজার টাকা দাম, পরে আরও পনেরো হাজার টাকার কাগজ, একবারে হাফ দামে দিয়ে দিচ্ছি আপনার, আর মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই গাড়ি হচ্ছে আপনার, মানে কি বলবো, একজন লোকও বলতে পারবেন না যে গাড়িটা ঠকা হয়েছে, কারণ গাড়ি হচ্ছে ওয়ান টেস্ট গাড়ির দামই পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা যদি কাগজ নাও থাকে। পরে প্লাস এখানে স্মার্ট কার্ডও আছে, ডিজিটাল নাম্বার প্লেটও হয়ে গেছে, পেছনের যে লাইট টাইট শো লাইট দেখতে পাচ্ছেন সব অরিজিনাল, পেছনের যে এগুলো লাগানো সব কিছু কিন্তু একবার এখন পর্যন্ত অরিজিনাল, যে নিচের যে ইয়েগুলা। তো একবারে বাজেট সুলভ একটা গাড়ি আপনাদের সামনে তুলে ধরছি এবং গাড়ি একবারে ফুল ফ্রেশ। তো সেই হিসাবে আপনারা মানে কি আর কিভাবে বোঝানো যায়, যারা দূরবাসী যারা আছেন আমার কাছ থেকে নিতে পারবেন গাড়িটা। ইনশাল্লাহ মানে কোনো দামদারি করবো না, একবারে ফিক্স মতো বলছি আপনাদেরকে। তারপরেও ইনশাল্লাহ হালকা কিছু সম্মানিত থাকেই, সেটা করবো ইনশাল্লাহ। আপনারা ফোন দিয়েন, যারা প্রবাসী আছেন তারাও আমার কাছ থেকে বাইক নিতে পারবেন। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন কুরিয়ারে, সারা বাংলাদেশ আপনি যেই ডিস্ট্রিক্টে হন না কেন, যেই ডিস্ট্রিক্ট লেভেলে আপনার গাড়ি চলে যাবে। পরে বাকি টাকা আপনারা হচ্ছে কন্ডিশন থেকে লিখে দেবো, ওই টাকার কন্ডিশন হবে, ওখান থেকে আপনি বাকি টাকা পেড করবেন কুরিয়ারের ওখানে, তারপর আপনার গাড়ি নিয়ে নেবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা যদি চলে আসতে চান, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল, আরও অনেকগুলো গাড়ি আছে, আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন কে কোন গাড়ি লাগবে। সিডি এইটটি যদি পাকিস্তানি লাগে আপনাদের, ওই যে একটা আছে একবারে ফুল ফ্রেশ। আমি চেষ্টা করি সবসময় ফুল ফ্রেশ দিকে গাড়ি কালেকশন করার। আপনার হচ্ছে একটু কোয়ালিটি মেনটেন করে চলার কারণ হচ্ছে এই এই জায়গায় দোকান দিয়ে আপনার হচ্ছে একটু কোয়ালিটি যদি একেবারে খারাপ হয় তো মানুষজন এসে এখানে ভিড় করবে, সো ভিড় করার কোনো সুযোগ নেই। কিনবেন নেবেন যাবেন শেষ। পেছনের মাঠগাট টাটগাট একবারে কোনো জায়গায় কোনো জং কিংবা কোনো কিচ্ছু নেই, যা আছে একবারে এ টু জেড চকচকা। অনেক সময় এই জায়গায় একটু জং থাকে, হ্যাঁ মানে যারা নেবেন তারা খুব দ্রুত কল দিবেন একবারে, মানে কারণ এখন আজকে বুকিং দেবেন, কালকে ইনশাল্লাহ বাড়ায় দিলে পরে পরশু দিন পেয়ে যাবেন। ভিডিওটা একবারে এখনই আমি ছাড়বো ইনশাল্লাহ আটটার দিকে আপনারা ভিডিওটা পাচ্ছেন হয়তো, বা আমি আটটার সময় ছাড়ি, আটটা থেকে আটটা সাড়ে আটটার ভিতরে ভিডিও ছাড়া হয়। তো যারা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকতে ভুলবেন না। আর যা গাড়ির এই যে সন্ধ্যা হয়ে গেছে, কেমন ভিডিও হয়েছে বুঝতে পারতেছি না, একবারে অন্ধকার হয়ে গেছে। তো মোটামুটি গাড়িটা দেখে আশা করছি সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে দ্রুত কল দেবেন। আর যারা চলে আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পুরো বাস টার্মিনালের সামনে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অল করে রাখতে পারেন, যাতে করে ইউজ কোনো আপডেট গাড়ির আপডেট ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।